গাইস আসসালামু আলাইকুম। আজকে খালামণির জন্য হ্যাপি অ্যানিভার্সারি, এজন্য কেক নিয়ে এসেছি, ওকে সারপ্রাইজ দেবো বলে। চলুন দেখি। ঘুমিয়ে একবার শেষ।
ডাক দাও না।
উঠো উঠো,
হুম,
সারপ্রাইজ।
এটা কে করছে?
নানু উঠে পড়েছো, উঠো উঠো। হ্যাঁ, এটা এটা আমি আর মামা করছি।
এগুলো কে করছে? কার জন্য? আমার জন্য।
হুম
thank you. আসো, তুমি খালামণি অনেক ভালোবাসো।
হুম হুম।
হুম, আসো।
তুমি যে আগে চাইছিলে যে আমার কাছে একটা জিনিস, ঠিক আছে, এই দিন দিব দেখে এলাকা দিন তোমার কিছু কই নাই, আজকে তোমার জন্য নিয়ে এসেছি।
Thank you. তো গাইস, এই জিনিসটা আপনাদের কাছে ছোট মনে হইতে পারে, কিন্তু এই জিনিসটা আমার কাছে অনেক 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 দামি, কারণ ও তাও আমাকে একটা স্পেশাল দিনে এই জিনিসটা আমাকে গিফট করছে। আমি অনেক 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 বেশি খুশি। যাই হোক, আজকের দিন নিয়ে বলার মতো
খালামণি কেক কাটতা না?
ওইরকম মানে এসব কিছু দেখে আমি পুরো অবাক হয়ে গেছি, কি বলবো কিছুই বুঝতে পারতেছি না, পুরা ইমোশনালি হয়ে গেছি। তো ওর কাছে আমার একটাই চাওয়া, যাতে আমরা সারা জীবন একসাথে থাকতে পারি, আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন আমরা যাতে সারা জীবন একসাথে এভাবেই থাকতে পারি।
আই হয়।
আমরা দুই বছর যেভাবে পথ চলছি এবং মানে চলতেছি এইভাবে, সামনে তুমি আমার লগে এইভাবে থাকবা, এটাই তুমি আমার লগে কথা দাও।
অবশ্যই সারা জীবন থাকার চেষ্টা করব, সবসময় তোমার পাশে থাকবো।
ওকে।
তো গাইস, এখন হচ্ছে আপনাদের ভাই আমাকে যে কানের দুলগুলো গিফট করছিল ওইগুলো আমার কানে পরায় দিবে, তো আপনারা দেখতে থাকেন। আর আমার ফোনে হচ্ছে একজন স্পেশাল কেউ আমার ফোনের লাইনে আছে, তো ও দেখতেছে। তো স্পেশাল বলতে গেলে অনেকেই বুঝতে পারেন, আবার অনেকেই বুঝতে পারেন না, তাই আমি কথাটা ক্লিয়ার করে দেই। উনি হচ্ছে আমার প্লাস আমার হাজব্যান্ডের দুনিয়া, কারণ আমার হাজব্যান্ডের মা ছিল না, তো একটা সময় ও অনেক কিছু মানে অনেক দিক থেকে অনেক রকম অনেক কষ্ট পাইছে। তো ওর কাছে যখন আসে, আসার পরে তো হচ্ছে ওর যতটুকু সম্ভব হয়েছে সবটুকু দেওয়ার চেষ্টা করছে যে ওরে আগলায় রাখতে, প্লাস ও যখন যেটা আবদার করতো সবটাই চেষ্টা করছে দেওয়ার জন্য। তো যাই হোক, ওই দিকে না যাই, আজকে একটা খুশির দিন, আমি চাইতেছি না যে ইমোশনালি হওয়ার জন্য। তো আপনারা আমাদের সবার জন্য দোয়া করবেন যাতে আমরা এখন যেভাবে আছি সামনে ঠিক ওইভাবেই থাকি।
তো এই তো এখন ও এক কানে পড়াই তো ওই এই কানে পড়াই তো ওর প্রবলেম হইতেছিল, তারপর এটা আমার আপু পড়াই দিছে, আর এখন ও হচ্ছে এটাতে চেষ্টা করতেছে পড়াই দেওয়ার জন্য। তো দেখা যাক ও কতটুকু পারে। তো এই তো এটা ঠিকঠাকভাবে হয়ে গেছে। এইটাতে প্রবলেম হওয়ার কারণ হচ্ছে আমার কিছুদিন আগে যে আগে যে কানের দুলগুলো ছিল ওইগুলাতে আর কি একটু প্রবলেম হইতো আমার, যার জন্য আর কি ওই কানের দুলগুলো খুলে রাখছিলাম আমি। তো এই তো আর কি। আর এখন আমি ওর কাছে অনেক দিন যাবত এই জিনিসটা আমি আবদার করতেছিলাম, আমি বুঝতে পারি না যে আজকের এই স্পেশাল দিনে ও আমাকে মানে এরকম একটা সারপ্রাইজ দিবে। তো thank you so much তোমাদের সবাইকে আমাকে এত সুন্দর একটা সারপ্রাইজ দেওয়ার জন্য। তো সবাই আর কি বলবো বুঝতে পারতেছি না, আমাদের জন্য দোয়া করবেন। তো এখন হচ্ছে আমরা কেক কাটিং করবো, যেহেতু এত কষ্ট করে আনছে আমার ভাইগনা প্লাস হচ্ছে আমার হাজবেন্ড।
দাঁড়াও দাঁড়াও
তো এই তো
হুম, তুমি বা থাকতে।
তো গাইস আমি প্ল্যান করছি, আমি বলতে গেলে আমরা হচ্ছে প্ল্যান করছি যে কালকের দিনে মানে সুবিধা বঞ্চিত লোকগুলো যারা আছে, I mean তৃতীয় লিঙ্গের মানুষ যারা, তো ওদেরকে হচ্ছে ইনভাইট করে ছোট পরিসরে মানে কিছু একটা আয়োজন করছি। তো কালকে কি আয়োজন করি ওই ভিডিওটাই আপনারা মানে কালকের ব্লগটা আমি আপলোড করবো, ওইটা আপনারা দেখবেন। তো আর কি, আর আমি এই জিনিসটা আমার মাথায় আসছে তার কারণ হচ্ছে আমরা চাইলে যে কোনো যে কোনো জায়গায় যাইতে পারি, যে কোনো জায়গায় মানে ওই রকম একটা সম্মান পাই, কিন্তু ওরা ওইভাবে ওই রকম কোনো সম্মান পায় না কিছু না, যার জন্য আর কি আমার প্লাস হচ্ছে আমাদের ফ্যামিলি এটা ভাবা। তো তো গাইস আপনারা তো দেখতেই পারছেন যে আমার জামাই আমাকে এত সুন্দর একটা সারপ্রাইজ দিছে। তো আমি মানে সারপ্রাইজটা পাইয়ে সরি পাইয়া পুরাই অবাক হয়ে গেছে। আর আমি আজকে যেহেতু অনেক দিন পরে মানে ভয়েস এডিট ভয়েস দিতেছি না, মানে আমার রিয়েল ভয়েসটা দিতেছি। আর এখানে হচ্ছে আমার সাথে অনেকেই ছিল, প্লাস হচ্ছে মানে আমাদের অনেকের কথাই হচ্ছে অনেক রকম মানে কিছু হইতে পারে, মানে গুলমাল হইতে পারে, যেহেতু এটা লাইভ ভয়েস তো বুঝতেই তো পারতেছেন। আর আমি তো ওই রকম হাই লেভেলের ব্লগার না যে আমি মানে সব কিছু টুকটাক করে মানে সবটা বুঝে ফেলছি। তো আমি যতটুকু পারছি এতটুকু হচ্ছে করার চেষ্টা করছি, তো বোঝানোর যাই হোক বোঝানোর চেষ্টা করছি। আর আমার ভিডিওতে যদি যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে দয়া করে আপনারা কেউ খারাপ কোনো কমেন্ট করবেন না, কারণ যদি আপনারা খারাপ কোনো কমেন্ট করেন তাহলে বুঝতেই তো পারেন যে এত কষ্ট করে ভিডিও করি তো কতটা পরিমাণে কষ্ট লাগবে আমার। তো আশা করি যারা আমার ভিডিও যাদের ভালো না লাগে তারা আমার ভিডিও দেখেন না, কিন্তু যাদের ভালো লাগে এদের মধ্যে একজন দেখলে আমি অনেকটা পরিমাণে খুশি। বিশ্বাস করেন, এক একটা ভিউ একটা ভিডিওতে যদি একটা ভিউজ হয় এতে আমি অনেক পরিমাণে খুশি। আর একজন যদি আমাকে লাইক করে ওইটা নিয়ে আমি খুশি। আমার এত মানুষ চাই না, আস্তে আস্তে সবাই আমাকে জানবে, দেখবে, ভালোবাসবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, আর আমার ভিডিওতে আসার ওইরকম কোনো কারণ নাই যে আমার ভিডিও থেকে ইনকাম করতে হবে, প্লাস হচ্ছে আদার্স অনেক কিছু আছে, ওইরকম কিছু না। আমার জাস্ট একটাই স্বপ্ন। এখন আপনারা বলবেন যে স্বপ্নটা কি, আমি আপনাদেরকে আগের ভিডিওতেও ক্লিয়ার করছি। তো আমার স্বপ্নটা হচ্ছে একটা সিলভার প্লে বাটন। আমি তুতলায় যাইতেছি কারণ আমার সাথে অনেক মানুষ আছে, তো এই জন্য আর কি। তো গাইস, আশা করি আমার ভিডিওটা সরি ভিডিওটা আপনাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড সবাই আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।